এই তিনটা মূর্তি ছিল আরবের প্রসিদ্ধ প্রসিদ্ধ মূর্তি। এই মূর্তিগুলোর নাম কোরআনে আসছে। আল্লাহ বলছে, তুমি কি ভেবে দেখেছো লাত উজ্জা সম্পর্কে? তোমরা কি ভেবে দেখেছো? মানে রাসূলকে জানাচ্ছে, রাসূল যেন মক্কার মুশরিকদেরকে বলে। ওয়া মানাতাস সালিসাতাল উখরা। আপনারা বলতে পারেন হুজুর, মক্কার তাৎক্ষণিক ঘটনা এটা, লাত উজ্জা তৎকালীন জামানার সঙ্গে রিলেটেড, আর এটা তো কিয়ামত পর্যন্ত এই কোরআন চলবে, চলমান, এটার ব্যাখ্যা বিশ্লেষণ আমল চলমান। তো মক্কার ওই সময়ের ওই ঘটনার লাত উজ্জার কথা কেন আল্লাহ দিয়ে দিলেন? এটা তো অনেক পুরানো খবর হয়ে যাবে, আর কিয়ামত পর্যন্ত মানুষ কেনই বা এটা শুনবে বলবে? এরকম একটা প্রশ্ন আসে কিনা বলেন না? যৌক্তিক প্রশ্ন এটা, অযৌক্তিকের কিছু নয়। আমি যখন এখন তাফসীরটা, প্রশ্নটা আগে রেখে দিলাম, উত্তরটা আপনারাই দিবেন যে কেন আল্লাহ তাআলা এই ঘটনাকেও কোরআনে লিপিবদ্ধ করলেন। আল্লাহ তাআলা বলছেন, আফারাআইতুমুল লাতা ওয়াল উজ্জা ওয়া মানাতাস সালিসাতাল উখরা আলাকুমুয যাকারু ওয়া লাহুল উনসা তিলকা ইযান কিসমাতুন দিজা। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, তোমরা কি ভেবে দেখেছো লাত আর উজ্জা সম্পর্কে? ও মানাতাস সালিসাতাল উখরা, তৃতীয় নাম্বারটা মানাত, মানাত সম্পর্কে ভেবে দেখেছো কি? একটার নাম হলো লাত, আরেকটার নাম হলো উজ্জা, আরেকটার নাম হলো মানাত। এগুলি এক একটা মূর্তির নাম, আরবদের মধ্যে প্রসিদ্ধ মূর্তি। তাদের মধ্যে মূর্তির অভাব ছিল না, যেই মূর্তির পুজো তারা করত। এমনকি স্বয়ং কাবা ঘরের ভিতরেও মূর্তির সংখ্যা ছিল কয়টি? 360টি মূর্তি কাবা ঘরের ভিতরে মক্কার মুশরিকরা রাখত। একদিকে আল্লাহকে রব মানত, আর একদিকে তাও কাবা তাওয়াফ করত, আর কাবার ভিতরে যে মূর্তি এগুলিকে তারা আল্লাহ তাআলার কন্যা সন্তান মনে করত। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাকুমুয যাকারু ওয়া লাহুল উনসা, তোমরা কি আমার জন্য কন্যা সাব্যস্ত করেছ আর পুত্রগুলি কি তোমরা নিয়ে নিলা নাকি? মানে মূর্তি যত কন্যা সন্তান আছে এগুলি আমার সন্তান, আর ছেলেগুলো তোমাদের, একটাও তো আল্লাহর জন্য ছেলে রাখলা না। তিলকা ইদান কিসমাতুন দিজা, ও মক্কার মুশরিকরা এই কেমন ভাগ বন্টন করলা। আল্লাহু আকবার। আল্লাহ বলে সব কন্যা সন্তান আমার, তো আমারও কিছু ছেলে দিতা।
বুঝেন নাই মনে হয়? আল্লাহ বলছে যে সমস্ত মূর্তিগুলো আমার কন্যা সন্তান, আর ছেলেগুলো কি সব তোমরা নাকি? ছেলের মালিক তোমরা? তিলকা ইদান কিসমাতুন দিজা, কেমন ভাগ করলে এটা? ভাগ করতে তো ভালো মতোই করতা। কোরআন বলছে তিলকা ইদান কিসমাতুন দিজা, এ কেমন ভাগ বন্টন করলাম, আর এ কেমন নাম দিলা? ইনহিয়া ইল্লা আসমাউন সাম্মাইতুহা, একটার নাম দিলা লাত, আরেকটার নাম দিলা উজ্জা, আরেকটার নাম দিলা মানাত। কয়টা মূর্তির নাম বললাম? তিনটা। মূর্তির অভাব ছিল না, 360টি তো কাবা ঘরেই, ঘরে ঘরে কত ছিল, পাড়ায় পাড়ায় কত ছিল, তার কোনো হিসাব সিরাতের গ্রন্থে আসে। এক নাম্বার আসেন লাত। কোরআনে যে শব্দটা আছে লাত, লাত মূর্তি ছিল। তায়েফবাসী যারা, তায়েফ গিয়েছেন? মক্কা থেকে একটু দূরে, তায়েফে একটা বংশ ছিল বনু সাকিফ। বনু সাকিফ গোত্র এই লাতকে সম্মান করত, লাতকে মর্যাদা দিত। কেমনি ভাবে লাত আসলো? একজন লোক ছিল, বুজুর্গ মানুষ, তিনি কাবা ঘর তাওয়াফ করতেন, আর যারা তাওয়াফ করতে করতে ক্লান্ত হয়ে যায়, শ্রান্ত হয়ে যায়, ওই লাত নামের মানুষটা আল্লাহর ঘর তাওয়াফকারীদেরকে পানির মধ্যে ছাতু মিশিয়ে শরবত বানায়া তাওয়াফকারীদেরকে পান করাতেন। সুবহানাল্লাহ, ভালো কাজ। আল্লাহর ঘর যারা তাওয়াফ করতেন, ওই বুজুর্গ ব্যক্তি তাওয়াফ করতে করতে ক্লান্ত, শ্রান্ত, পিপাসার্ত যারা হয়ে যেত, পানির মধ্যে কি মিশে দেন? ছাতু। কি মিশে দেন? ছাতুর শরবত খেয়েছেন? ছাতু মিশিয়ে কাবা ঘর যারা প্রদক্ষিণ করতেন এদেরকে খাওয়াতেন। বড় বুজুর্গ মানুষ ছিল। এই বুজুর্গ যখন মারা গেলেন, মারা যাওয়ার পরে তার কবরটা দেওয়া হলো। কবর সবাই খুব মর্যাদা, খুব ভক্তি দেখায়, আহা বলো ভালো মানুষ। কবরটাকে ভক্তি করে, ভালোবাসা করে। ভালোবাসা দিতে দিতে এই লাতের নামে মূর্তি বানিয়ে পূজা করা শুরু করে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। একটি সাদা পাথরের মধ্যে লাতের রূপ অঙ্কন করে, তার উপরে গম্বুজ দিয়ে, তার উপরে গিলাপ দিয়ে, তারপরে ওটা রক্ষণাবেক্ষণে খাদেম, ওটা রক্ষণাবেক্ষণে বিভিন্ন রকমের খাদেম নিযুক্ত করে দিয়েছে। মানুষ এই লাতের নামে তায়েফের অঞ্চলে একটা মাজার করে ফেললো। সেখানে এই লাত মূর্তিকে পূজা করে, সেজদা করে, সম্মান করে। আল্লাহ তাআলা আজ থেকে 1500 বছর আগে কোরআনুল কারীমের মধ্যে লাতের নাম দিয়ে দিলেন। আমার বুজুর্গ মুসলমান শিক্ষিত ভাইয়েরা, জানতে চাই আজও পর্যন্ত বাংলাদেশে এই লাতের মতো পূজার সিস্টেম আছে না নাই? মাজারের উপরে লাল সালু দিয়ে দেয়, মাজারকে কেন্দ্র করে উরুস করে, উরুস ঠিক ওরা যেমন করত, সব মানুষ লাতের কবরের পাশে একত্রিত হয়ে যেত, সেখানে উৎসব করত, উরুস করত, মাহফিল করত, মাজবা করত। ওই কবরকে কেন্দ্র করে, ওই মূর্তিকে কেন্দ্র করে ওইটার রক্ষণাবেক্ষণা করত, শ্রদ্ধা করত, সম্মান করত। আল্লাহ পাক রব্বুল আলামিন এমনি লাত আর উজ্জার নাম দেয় নাই, আল্লাহ এইটা দিয়ে জানাইতে চায়, উদাহরণ দিতে চায়, কিয়ামত পর্যন্ত এরকম লাত উজ্জার সন্তানেরা থাকবে। মুসলমান, তোমাদের ঈমান তাহলে রক্ষা করবা, ইবাদত করতে হবে একজনের। চিৎকার দিয়ে বলুন তিনি কে? মুসলমান কিন্তু লাত উজ্জার পূজা করে, আছে না নাই? এ বলেন আছে না নাই? চট্টগ্রামের ভাইরা কথা বলেন, আছে না নাই? সিলেটের ভাইরা আছে না নাই? বগুড়াতে মহাস্থান করে যারা আছে না নাই? বলে হুজুর আপনি কেমনে জানেন? আমি গিয়েছি অল বাংলাদেশ আলহামদুলিল্লাহ, এবং চাঁদপুরে অনেক বেশি। চাঁদপুরের ভাইরা, চাঁদপুরে আরো বেশি, কারণ আমার বাড়ি চাঁদপুর। কুমিল্লাতে আছে, আর ঢাকার রাজধানীতে কোথায় কোথায় আছে বলেন তো? মাশাআল্লাহ, শাহআলী আছে, গোলাপ শাহ আছে, তারপরে হাইকোর্টে আছে, বা সবাই তো জানেন, খবর তো আছে ভালো, গেছেন নাকি আপনারা? এরপর কমলাপুর রেল স্টেশনের সাথে একটা আছে, কি নাম এটার? পীরজঙ্গি রাহিমাহুল্লাহ। আমরা সম্মান করি বুজুর্গদেরকে। প্রত্যেকটা মুসলমান বুজুর্গ যদি হয়ে থাকে তার সঙ্গে রাহমাতুল্লাহ, আল্লাহ রহমত নাজিল করুক। আমরা ওই কবরে শায়িত বুজুর্গকে কি করি? ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি। অনেকে বলে এই যে মাজারের বিরুদ্ধে বলে, মনে হয় অলি আল্লাহ পছন্দ করে না, নাউজুবিল্লাহ। অলি বুজুর্গ এদেরকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি। আমি নিজেও এক নাম্বার মাজার জিয়ারত করেছি, যখন পাশ দিয়ে গিয়েছি সময় ছিল জিয়ারত করেছি। জিয়ারত করবেন, এটা সুন্নাহ, কিন্তু জিয়ারত করতে গিয়ে যদি সেজদা মারেন, পয়সা দেন, তার কাছে চান, ইমানটা জমা দিয়ে চলে আসলেন। কথা বলেন না কেন? ইমানটাকে জমা দিয়ে চলে আসলেন। তো আল্লাহ তাআলা এই লাত, তায়েফের সাকিব গোত্র, তারা এটাকে পূজা করত। আফারাআইতুমুল লাতা ওয়াল উজ্জা, উজ্জাকে, উজ্জার পূজা করত মক্কার কুরাইশ, রাসূলের বংশ যারা ছিল, কুরাইশ বংশের লোকেরা উজ্জার পূজা করত। উজ্জা কোথায় ছিল? উজ্জা ছিল নাখলা নামক একটা স্থান। নাখলা নামক স্থানের তিনটা বাবলা গাছের উপরে গম্বুজ বানিয়েছে, সেই গম্বুজের উপরে লাল সালু টাঙিয়েছে। চিন্তা করেন মাজার কোথায় করছে? নাখলা নামক স্থানে বাবলা গাছ কয়টা? বাবলা গাছ কি বাংলাদেশে আছে? আমি জানি না এই গাছ আর বিকল্প কোনো নাম আছে নাকি এটার? বাবলা গাছ কোন জেলায় আছে?
গ্রামে আছে। তো নাখলা নামক স্থানে তিনটা বাবলা গাছের উপরে গম্বুজ দিয়ে লাল সাঙ্গু টাঙিয়ে সেখানে কুরাইশবাসী উজ্জার পূজা করত, উজ্জা মেলা করতেন, মান্নত করতেন। তিন নাম্বারটা হলো মানাত। মানাত হলো মক্কা মদিনার মাঝখানে একটা জায়গার নাম, যেখানে এই মানাত আউস আর খাজরাজ গোত্রের লোকেরা পূজা করত এবং মানাতের এখানে সবচেয়ে বেশি পশু বলিদান দিত। পশু বলিদান বুঝেছেন? একবারে রাধাকৃষ্ণ, শ্রীকৃষ্ণ, তা ওদের নামে জয় শ্রীরাম বলে দাঁড়িয়ে থাকা একটা ছাগলকে, রাম পাঠাকে জয় শ্রীরাম বলে এক কোপ দিয়ে ওই মূর্তির সামনে কল্লা আলাদা করে দেয়, এটাকে বলে পশু বলিদান। তা মানাতের এখানে সবচেয়ে বেশি তার নামে পশু কুরবানি হতো। নাউজুবিল্লাহ বলুন, কুরবানি হবে কার নামে? আল্লাহর নামে। বলুন না কার নামে? আল্লাহর নামে কোরবানি। আল্লাহর নাম ছাড়া যদি কোনো অন্য কোনো নামে কোরবানি হয় সেটার গোশত খাওয়া সম্পূর্ণ, আরে ফতুয়া দেন, সম্পূর্ণ।